একবার বাচ্চা দিতে হিসাবে দুই দাঁত হবে, চার দাঁত হবে, যেহেতু বাচ্চার বয়স।
না, বেশি আছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তো 6 মাস পার হলো।
6 মাস পার হচ্ছে বাচ্চার বয়স। কি বাচ্চা দুইটা?
দুইটা খাসি।
দুইটা খাসি বাচ্চা, প্রায় মায়ের মতোই দুইটা সমান সমান বাচ্চাগুলো, মা বাচ্চা সমান সমান প্রায়। খাসি বাচ্চা দুইটা ভালো, খাসি বাচ্চার দাম তো।
হ্যাঁ।
তো আপনার টার্গেট কত, মানে কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
আমার টার্গেট আছে 14।
14,000 হলে ছেড়ে দিবেন। দুটো বাচ্চা বুড়ানি সেট, দেশি জাতের ছাগল এগুলো না?
হ্যাঁ। সব দেশি।
কোথা থেকে আসছেন আপনি?
এই যে ধলাগাছ সদরপাড়া।
কয়টা ছাগল আজকে আনছেন?
আর তিনটা।
তিনটা আনছেন, বাসার ছাগল?
বাসার ছাগল।
কোথা থেকে আসছেন আপনি?
ধলাগাছ থেকে।
ধোলাগাছ থেকে। 14,000 হলে বিক্রি করবেন বাচ্চা বুড়ানি সেট।
বিক্রি করবো, না হলে বাড়ি নিয়ে যাব।
জি জি। আর কমা যাবে না?
না।
200, 300, 400 কেউ যদি নেয়,
তখন ওটা আলাদা হিসাব।
মানে আপনার শেষ টার্গেট মানে সাড়ে 13.5, মানে লাস্ট একবার 13.5।
শেষ টার্গেট আমার সাড়ে। হুম। লাস্ট একদম 13.5।
ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন বিষয় জানার থাকলে আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমরা জানাবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।